দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু পুরোটাই বৃহস্পতিবার দর্শক, এগারো জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা ঘুরতে ঘুরতে আসলাম দর্শক যে পাশটাতে ক্রোজ জাতের এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর তুলে ধরবে কিরকম যাচ্ছে। তো শুরুতে একটা কিন্তু চাচার হাতে আমরা দেখি। বয়স কয়দিন হবে কাকা এটা?
সাত মাস।
সাত মাস মাত্র। বাচ্চার বয়স কিন্তু সাত মাস বয়সের দর্শক, চমৎকার বাচ্চা। চাইছেন কত দাম আজকে?
এটা দাম চাইছি বা নব্বই।
মাত্র নব্বই হাজার চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার কাকা?
কাস্টমার বলে বা আশি হাজার পঁচাত্তর হাজার।
আশি হাজার পঁচাত্তর, আশি ভাঙ্গেও দাম দিচ্ছে। মোটামুটি আশা আপনাদের আশির উপর, পঁচাশি হলে দেওয়া যাবে।
আশা আমাদের পঁচাশি।
দর্শক বেচা কেনার মাপ কিন্তু পঁচাশির ভিতর। মোটামুটি দশ মাসের কাছাকাছি বয়স হবে দর্শক এটির। বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। আমরা এই ভাইরা তার দেখি একটা, এটা মোটামুটি সাত মাসের কাছাকাছি বয়স হবে, সাত থেকে আট মাস বয়স। ভাই ভালো আছেন?
চা দাম বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। মোটামুটি আশা ভাই বেচা কিনা ছেষট্টি সাতষট্টির ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে।
সাতষট্টি।
একলাই পারা যায় এগুলো সাদায়। ছেষট্টি সাতষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা। আমরা এই পাশে কিছু দেখবো দর্শক, এখানে একটা দেখছি
গরু ভালো, ফ্রিজিয়ান গরু, চাচার গরু।
বেচা কিনা হয়েছে আপনাদের? দুই একটা কটা বেচা কিনা করলেন? ও চাচার গরু। চাচা ভালো আছেন? কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের?
আজকে বাজারে তো বাজারে নাই, চল্লিশ।
বাজারই কম, বেচা কিনা হবে না আশা করেন।
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে বলুন তো একটু বেচা কিনা? পঞ্চাশের ভিতরে দেওয়া যাচ্ছে। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পঞ্চাশ। ডিফারেন্স তো অনেক বেশি,
টাকা ফাইনালে উঠে গেল, ফাইনালে।
আট হাজার কিন্তু ঘাটতি আছে দর্শক টার্গেট থেকে এখনো। পঞ্চাশ বেচা কিনার মাপ, কিন্তু দাম অনেক কম দিচ্ছে, বিয়াল্লিশের ভিতরে দাম দিচ্ছে দর্শক।
দাম কম, গরুর দাম কম।
গরুর দাম কমে গেছে।
হ্যাঁ
আপনাদের কি আলোচনা ছিল? বেচা কিনা করলেন?
হ্যাঁ করলাম তো।
কি করেছিল আপনার?
আরিয়া গরু ছিল, আর একটা বকন ছিল বিদেশি।
ষাঁড় বকন বিদেশি। দর্শক এই পাশ থেকে আপনাদের একটু দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার ষাঁড় বাচ্চা দর্শক। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, দাম পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
কত চাওয়া ছিল ভাই আজকে এটা? মাত্র পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম। বয়স তো ছ মাস হবে না ভাই?
হ্যাঁ ভাই, আমাকে
ছ মাস কিন্তু হয়ে যাচ্ছে দর্শক বয়স। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে এটার?
পঁচপান্ন পর্যন্ত কয় ভাই।
পঞ্চান্ন বলছে, এই দামে দেওয়া যাচ্ছে না।
না,
আশা কত বেচা কিনা আপনাদের?
আটান্ন উনষাট হলে দিতাম
আটান্ন উনষাট। দর্শক অল্প কিন্তু ষাটের ভাঙ্গে বেচা কিনার ভাব আজকের বাজারে, কিন্তু দাম তো অনেক কম দিচ্ছে। তাহলে বেচা কিনা করছেন দুই একটা?
হয়। হ্যাঁ, দুই তিনটা করেছি ভাই।
দুই তিনটা।
বাজার খুব একটা ভালো নয় ভাই,
খুব একটা বাজার ভালো না আজকে, তো আমদানি কম দেখছি এই বাসটাতে দর্শক।
তাও বাজার ভালো না।
ফ্রিজিয়ান এবং ক্রোজ ষাঁড় বাচ্চাগুলির আমদানি কিন্তু অনেকটাই কম আজকে। আমরা এখানে কিছু দেখছি, এগুলো বকনা দর্শক। আমরা আর একটা কিন্তু ষাঁড় দেখি এই পাশটাতে।
এগুলো বড় দর্শক, এক বছর প্লাস বয়স হবে এগুলো। চাচা ভালো আছেন?
হ্যাঁ বা আছি ভালো।
চাচা ভালো নাই?
হ্যাঁ,
কত চাইছেন দাম এটা?
এটার দাম চাই পঁচানব্বই,
চাওয়া কিন্তু পঁচানব্বই দর্শক। কত পর্যন্ত কাস্টমার ছিল কাকা?
দুই হাজার কম আশি পর্যন্ত চলে।
দুই হাজার মানে আশি ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, আশি ভাঙ্গে দিচ্ছি, আশি ওপরে এক আধ দুই হাজার হলেই হলি।
আর আপনাদের আশা কত বেচা কিনা? মানে অল্প কিছু গেলেই হয়ে যায় দর্শক। বেচা কিনার মাপ আশির একটু উপর, হালকা পাতলা দর্শক। বাচ্চার বয়স কি এক বছর হবে কাকা?
এক বছর পার হয়েছে।
এক বছর প্লাস হবে না? এক বছর প্লাস বয়স হবে দর্শক। আশির একটু উপর যাইতে হবে এই বাচ্চাটি, আশি একাশির ভিতর কিন্তু বেচা কেনার মাপ দর্শক। চমৎকার বাচ্চা। এগুলো তো বকনা। আমরা এই পাশে একটা ষাঁড় দেখাই দর্শক আপনাদের। এই যে এগুলা কিন্তু মোটামুটি এক বছর প্লাস বয়স হবে। চাচা ভালো আছেন? কত চাওয়া ভাই এটা আজকে?
পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি কিন্তু চাওয়া দাম। পনেরো মাস কি বয়স হবে? পনেরো মাস না বেশি হবে না?
হ্যাঁ, পনেরো মাস হবে।
এক বছর প্লাস না? এক বছর প্লাস বয়স। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার ছিল কাকা এটার?
হ্যাঁ,
কত পর্যন্ত বলে আজকে?
আমার এটা পঁচাত্তর পর্যন্ত।
হ্যাঁ, পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে। অনেক তো কম দিচ্ছে তাহলে। আশা কত আপনাদের বেচা কিনা?
আমার কাছে কিনা আশি পর্যন্ত হলে দিব।
আশি পর্যন্ত হলে কিন্তু দেওয়া যাবে দর্শক বাচ্চাটি, কিন্তু পঁচাত্তরের উপর যায় না, পঁচাত্তরের উপর কিন্তু ওঠে না দর্শক। টার্গেট থেকে তো পাঁচ হাজার ঘাটতি এখনো। আশা করেন বেচা কিনা হবে?
হ্যাঁ, দুই এক হাজার কম হলে দিয়ে দিলে।
বেচা কিনা হবে আশি দুই এক হাজার কম হলেও দেওয়া যায় দর্শক। আশি একটু ভাঙ্গেও দিতে চায় আজকের বাজারে। বয়স কিন্তু এক বছর প্লাস দর্শক, বাচ্চা কিন্তু অনেকটাই ভালো। এই যে আমরা এখানটাও একটা দেখি, এটা মোটামুটি এক বছর প্লাস বয়স হবে দর্শক। এটার কিন্তু কাস্টমার আছে, দেখাশোনা হচ্ছে। আরে ভাই এগুলা করি এখনই দাঁতে আসে, দেরি আছে, দেখাশোনা কিন্তু হচ্ছে। দাম বলছেন নাকি আপনারা? দাম বলেন নাই এখন?
তো বাবা ভাই ভালোই আছে।
বলো ভাই ভালো আছেন? বেচা কিনা কয়টা করলেন আজকে মোটামুটি?
বেচা কিনা আজকে হালকা ভাই,
হালকা দুই একটা হয়নি?
ওই যে আট দশটা বেচছি,
আর দশটা বেচা কিনা হয়েছে। আর কয়টা আছে আপনাদের?
আর গোটা বাজার আছে।
আরো গোটা বাজার হয়ে গেল, এত বেশি? বলো ভাই ভালো আছেন? কয়টা সব মিলেছিল আজকে আপনাদের? পনেরোটার মধ্যে দশটা হয়ে গেছে বেচা কিনা, শেষে আরো পাঁচটা কিন্তু আছে দর্শক ভাইদের হাতে। তো বাজার তো মানে খুব একটা ভালো পাচ্ছেন না আজকে, একটু নরম আছে। তবে এই বাচ্চাটা একটু দেখাবো দর্শক, কাস্টমার যেহেতু দাঁড়িয়ে আছে একটু পরে তথ্য নিব আপনার।
কত হলে কত হলে বেচা কিনা করা যায় এটা আজকের বাজারে? পঁয়ষট্টি, পঁচাশি, সর্বোচ্চ কত বলে? আশি বিরাশি, কাছাকাছি তো আছে মোটামুটি। আচ্ছা, কাস্টমার কিন্তু কাছাকাছি রয়েছে, অল্প কিছু ব্যবধান দর্শকের বাস। পঁচাশির ভিতর কিন্তু বেচা কিনা, বিরাশি পর্যন্ত কাস্টমার উঠছে দর্শক। আমরা কিন্তু এই পাশে একটা চাচার হাতে দেখি, এটাও কিন্তু এক বছর প্লাস বয়স হয়ে যাবে দর্শক। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কয়টা আপনাদের সব মিলিয়ে?
বেচা কেনা চারটা নিয়েছিলাম, তিনটা বিক্রি।
তিনটা বিক্রি করলেন মাশাআল্লাহ, শেষে একটা রয়ে গেল না? এটা কি কাছাকাছি কাস্টমার আছে না একটু
আছে, কাস্টমার আছে, না হলে ব্যাক করে নিয়েছে।
শেষে কি দেওয়া যাবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে। সর্বোচ্চ কত বলছে কাস্টমার আজকে এটা?
আশি হাজার বলছি,
আশি। আর আপনাদের চাওয়া পাওয়া কত শেষ?
পঁচাশি নব্বই।
পঁচাশি, পঁচাশির ভিতর না দর্শক? কাস্টমার কিন্তু আশির ভিতরে আছে, আর বেচা কিনা পঁচাশি দর্শক টার্গেট। তবে কাস্টমারের উপর ডিপেন্ড হবে, অল্প কিছু কিন্তু পঁচাশি ভাঙ্গে আসবে এই বাচ্চাগুলি। বাচ্চা কিন্তু বেশ ভালো দর্শক, এটি নাভিও অনেকটা ঝোলানো, এক বছর কিন্তু প্লাস বয়স হবে এটির। দর্শক এখানে সম্ভবত এক জোড়া বেচা কিনা হয়ে গেল। বড় ভাই জোড়া কত হলো এই দুটা? পঁচপান্ন, পঁচপান্নর ভিতর। দর্শক পঞ্চান্ন দোকানে একশো দশ সম্ভবত হবে। আমরা এই চার্জারটা দেখছি সম্ভবত, এগুলো কিন্তু আপনাদের দেখাইছি দর্শক, এটাও দেখছি। আমরা এই পাশেও কিন্তু কিছু বাচ্চা দেখি দর্শক, যেগুলো সাইজে কিন্তু একটু ছোট। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন কাকা? বেচা কিনা হচ্ছে আজকে টুকটাক? এটা কত চাওয়া ছিল আজকে আপনাদের? আটচল্লিশ। আর বেচা কিনা হবে ভাই কতর ভিতর?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাচ্ছে দর্শক, পঁয়তাল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা হবে এটি সুন্দর বাচ্চাটি। সব মিলিয়ে এই পাশটা থেকে এই পর্যন্তই দর্শক, একটু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম কেমন দামে বেচা কিনা হচ্ছে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।